এই মসজিদ ধ্বংস হয়েছে, শহীদ হয়েছে, আমাদের বুকের উপর দিয়ে খঞ্জর চলে গেছে। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মীর মোহাম্মদ বাকি, যিনি অযোধ্যার গভর্নর ছিলেন, তিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। যেহেতু সম্রাট বাবর দিল্লির সিংহাসনে ছিলেন, নামকরণটা তার নামে তিনি দিয়েছিলেন। এবং নবাব নবাব ওয়াজাদিদ ওয়াজিদ আলী শাহ, যিনি লখনৌর নবাব ছিলেন, তার অধীনে অযোধ্যাটাও ছিল। এবং এখানে দল মত ধর্ম নির্বিশেষে আমাদের স্বামীজি, ব্রাহ্মণ সংগঠন সকলে আছি। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, ইসলাম ধর্মের নীতি হলো জবরদখল করা কোনো সম্পত্তির উপরে মসজিদ হবে না, হবে না, হবে না। আমাদের দয়ার নবী যখন মক্কা থেকে মদিনায় আসেন, সেই জামানায় দশ টাকা বা দশ দিরহাম খরচ করে মদিনার মসজিদের সম্পত্তি কেনা হয়েছিল। তিনি প্রমাণ রেখে গেছেন যে নামাজ আপনি পড়তে পারবেন ভালো পরিচ্ছন্ন জায়গায়, কিন্তু জবরদখলকৃত সম্পত্তিতে মসজিদ করা ইসলাম পারমিট আপনাকে দেয়নি। এই তথ্য ইসলাম ধর্মের স্বীকৃত তথ্য। এই কারণে বাবরি মসজিদের বিষয়েও এটা প্রযোজ্য। আমি এরপরে ওখানে ধীরে ধীরে পরিস্থিতি খারাপ হয়নি। ওখানে চারজন ইমামের নাম আমি বলছি, যারা প্রায় নব্বই বছর ইমামতি করেছেন উনপঞ্চাশ সাল পর্যন্ত। মৌলানা আসগর আলী, মৌলানা আব্দুর রশিদ, মৌলানা আব্দুল কাদির, মৌলানা আব্দুল গফফার। নব্বই বছর উনিশশো বিরানব্বই উনপঞ্চাশ সাল পর্যন্ত লাগাতার তারা ইমামতি করেছেন। একটি লাইনে কাতারে একশো কুড়ি জন করে নামাজ পড়তেন, ভিতরে তিন কাতার, বাইরে চার কাতার, সাড়ে সাতশো মুসল্লি নামাজ পড়ার জায়গা সেখানে ছিল। এতে কোনো ছেদ পড়েনি উনপঞ্চাশ সাল পর্যন্ত। উনপঞ্চাশ সালের আপনার একুশ বাইশ ডিসেম্বর ওখানে অযোধ্যার একজন সাধু তিনি রাত্রিবেলায় মূর্তি রাখেন, এতেও কোনো দ্বিমত ওই সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট তারা স্বীকার করেছেন। ওখানকার যে প্রহরী ছিল সে থানায় এফআইআর করে, সে এফআইআর এর ভিত্তিতে সঙ্গে সঙ্গে একটা রিসিভার নিযুক্ত হয়। এই রিসিভারের পরে ঘটনাটা প্রবাহ নেয়। জওহরলাল নেহেরু মুখ্যমন্ত্রী বল্লভভাই প্যাটেলকে বলেছিলেন, মৌলানা আবুল কালাম আজাদ, আইনসভার সদস্য মৌলানা হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানী যিনি দেওবন্দের প্রধান শিক্ষক, তারা পরিদর্শন করে জওহরলাল নেহরুকে বলেছিলেন মসজিদ ভাঙা হয়েছে, একটু দেখুন। ওখানকার চিফ মিনিস্টার ছিলেন গোবিন্দ আপনার পন্থ, তাকে লিখেন যে তোমার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইমিডিয়েট মসজিদটা পরিষ্কার করে দেখ। ডিএমকে ডিসচার্জ করলেন, কিন্তু মন আপনার মূর্তি হটেনি। আমি যেটা দেখেছি ইতিহাসে, মসজিদের মধ্যে কালো পাথা পাথর খচিত ফার্সি ভাষায় লেখা ছিল মসজিদ কিভাবে হয়েছে। এরপরের কাণ্ড আপনাদের সবার জানা। এই মসজিদ ধ্বংস হয়েছে, শহীদ হয়েছে, আমাদের বুকের উপর দিয়ে খঞ্জর চলে গেছে, কিন্তু আমরা ভারতবাসী অত্যন্ত সংযমের পরিচয় দিয়েছি।